সবাইকে ফিয়াদা টকারে আরো একবার স্বাগত। জেদ কম বেশি আমাদের সবার মাঝেই আছে, কারো হয়তো একটু বেশি, কারো হয়তো একটু কম। কারো জেদ হয়তো ভালো কাজের জন্য, আবার কারো হয়তো খারাপ কাজের জন্য। অর্থাৎ যে ব্যক্তি জেদ করছেন তিনি অনেক সময় কোনো কিছুর ভালো দিক খেয়াল করে হয়তো জেদটা করেন, আবার কোনো কোনো ব্যক্তি ভালো খারাপের কোনো চিন্তা না করেই জেদ করেন। তো অবশ্যই জেদ থাকা ভালো, কিন্তু সেটা যেন ভালো কাজের জন্য হয়, ভালো কোনো ফলাফল আপনার জীবনে নিয়ে আসতে পারে, সেই জায়গা থেকে আপনার জেদ থাকা ভালো। কিন্তু অনেকেই আছে যে এমন একটা কিছু বিষয় নিয়ে জেদ করছে যেটার ফলাফল কখনোই ভালো হয় না এবং ভালো হওয়ার পসিবিলিটিও থাকে না, একই সাথে তার জীবনটাকে হয়তো ধ্বংস করে ফেলতে পারে। সেই রকম জেদ থাকা কখনোই ভালো না। আর অনেক সময় হয় এই জেদ আপনি যদি কোনো ভালোর জন্য লেগে থাকেন বা সাকসেস পেতে চান পজিটিভ অর্থে, তখন অবশ্যই আপনার মাঝে জেদ থাকাটা ভালো। এবং অনেক জ্ঞানী গুণী ব্যক্তিরাও বলেছেন যে যদি সফলতা পেতে চান তাহলে পজিটিভ অর্থে জেদ থাকা খুবই ভালো। কিন্তু যাদের মধ্যে নেগেটিভভাবে জেদ থাকছে, অর্থাৎ যে জেদের কারণে একটা মানুষের লাইফ শেষ হয়ে যেতে পারে, একটা family শেষ হয়ে যেতে পারে, সেই জেদগুলো কখনোই আমাদের মাঝে থাকা ঠিক না। এই ভালো মন্দগুলো আমাদের বুঝতে হবে যে কোনটা করলে আমাদের ভালো হবে এবং কোনটা না করলে সবার ভালো হবে বা মন্দ হওয়াটা বেঁচে যাবে। এই বিষয়গুলো অন্তত মানুষ হিসেবে আমাদের খেয়াল করা উচিত। আরেকটা বিষয় হয়, এই জেদ কিন্তু মানুষের ভিতরে, যেগুলো নেগেটিভ অর্থে বলছি, একদিনে তৈরি হয় না। এটা কিন্তু দিনের পর দিন ছোটবেলা থেকে হয়। অনেক সময় দেখা যায় যে ফ্যামিলিতে ছোট বাচ্চারা জেদ করছে, তখন হয়তো মারা কি করেন যে যখন সে কান্না শুরু করে যে জিনিসটার জন্য, সেই জিনিসটা তার হাতে তুলে দেয়। এক্ষেত্রে কি হয়, শিশুটি বুঝে গেল যে সে কান্না করলে জিনিসটি পাবে। এই জায়গা থেকে তার ভেতরে দিনের পর দিন জেদটা গেড়ে বসে, একেবারেই ভেতরে বাসা বেঁধে ফেলে। তখন সে চাইলেও আর বের হতে পারে না। এরই প্রভাব দেখা যায় ওই শিশুটিকে নিয়ে আপনি যখন বাইরে যাবেন, তখন দেখবেন সেখানেও সে একইভাবে জেদ করছে। আবার অনেক সময় হয় আপনি মার্কেটে নিয়ে গেছেন, কোনো কেনাকাটা করছেন, সেও তার কোনো একটা জিনিস পছন্দ হলো এবং সেটা নেওয়ার জন্য এমন জেদ শুরু করলো যে মার্কেটের ফ্লোরেই হয়তো গড়াগড়ি দিচ্ছে। কেন? কারণ ওই কাজটা সে বাসায় করে, আর বাসায় করে পরবর্তীতে আপনি মেনে নেন। সো সে যখন মার্কেটে করছে সে শিওর হয়েই করছে যে আমার মা আমাকে জিনিসটা কিনে দিবে। আপনি জেনে হোক, বুঝে হোক অথবা না জেনে না বুঝে হোক, যেভাবেই হোক, বিষয়টি কিন্তু আপনার মাধ্যমেই তার ভেতরে গেছে। তো এই জিনিসগুলো বা এই ভুলগুলো যারা গার্ডিয়ান আছেন তারা অনেক সময় করে ফেলেন, কিন্তু কখনোই মনের ভুলেও এই বিষয়গুলো করা উচিত না। বাচ্চারা জেদ করবেই, তাকে যদি আমি তখন ওই মুহূর্তে ওই জিনিসটা না দেই তাহলে তার মধ্যে একটা জিনিস জন্মাবে যে না, জেদ করলেই পাওয়া যায় না, বা আমি কান্না করলেই জিনিসটা পাবো না। এই জায়গাটা আমাদেরকে তৈরি করে দিতে হবে। আমরা যদি তৈরি করে না দিই, তারা তো শিশু, তারা তো জেদ করবেই। তো আমরা যারা গার্ডিয়ান আছি আমাদের উচিত, আমার আপনার সবার, যে সেই জায়গাটায় বাচ্চাদেরকে সুন্দরভাবে একটা শিক্ষা দেয়া, একটা লেসন দেয়া, কোন কাজটা করলে কি হবে, কোন জেদটা তোমার ভালো, তুমি অবশ্যই করবে, এটা তোমার পড়ালেখার ক্ষেত্রে করো, এটা তোমার ভালো কোনো কাজের জন্য করো, সেই জেদটা তোমার মধ্যে থাকতে পারে। কিন্তু যে জেদটা তোমার ক্ষতি করছে, যে জেদটার জন্য তোমার বাবা মা লজ্জা পাচ্ছে, সেইটা কখনোই করা যাবে না। খুব ছোটখাটো বিষয়গুলো, কিন্তু ছোটখাটো বিষয় থেকেই বড় কোনো বিষয় বাসা বাঁধে, বড় কোনো বিষয় তৈরি হয়। এজন্য ছোট অবস্থাতেই সেগুলো আমাদের লক্ষ্য রাখতে হয়, সেই বিষয়গুলোকে থামিয়ে দিতে হয়, সেই বিষয়ের প্রতি খেয়াল রাখতে হয়। অনেক সময় বলা হয় যে জেদ এমন একটা বিষয়, যে মানুষের মধ্যে জেদ থাকে সে মানুষটাকে কেউ পরাজিত করতে পারে না। আবার এটাও বলা হয় যে জেদ হচ্ছে একজন দুর্বল মানুষের মানসিক শক্তি। আমরা মানুষরা এই বিষয়গুলোকে গুলিয়ে ফেলি, আমরা এটার সাথেই হয়তো সেই নেগেটিভ অর্থের জেদগুলোকে জোড়া দিয়ে ফেলি, দুটাকে মিক্সড আপ করে ফেলি। এই কাজগুলো আমাদের সচেতনভাবেই খেয়াল করতে হবে, কোন কারণ থেকে কি পরিবেশের সৃষ্টি হচ্ছে এবং কোনটা আমাদের জন্য বা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য ক্ষতিকর হচ্ছে, সেই বিষয়গুলো আমাদেরকে নিজেদের বুঝতে হবে এবং তাদেরকেও বোঝাতে হবে। অর্থাৎ জেদ থেকে ভালো কিছু হতে পারে, আবার খারাপ কিছু হতে পারে। কিভাবে এটা বোঝা যাবে? একজন ব্যক্তি এটার ব্যবহার কিভাবে করছে তার উপরেই নির্ভর করে এর ভালো বা খারাপ। সবকিছুরই, যে কোনো জিনিসেরই পজিটিভ দিক আছে, নেগেটিভ দিক আছে, যে কোনো জিনিসেরই সুবিধা আছে, অসুবিধা আছে। এই বিষয়গুলো বা এই পার্থক্যগুলো মানুষ হিসেবে আমাদের বুঝতে হবে এবং আমার আশেপাশের মানুষকেও বোঝাতে হবে। আমাদের ভেতরে যে কম বেশি সবারই আছে, থাকবে, থাকাটা ভালো, কিন্তু আমরা যেন মনে রাখি বা খেয়াল করি সেই জেদটা যেন আমরা ভালো কাজে ব্যবহার করি, কখনোই খারাপ কাজে না। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয়, নতুন কোনো কথা নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।